মহিলাদের গোপন সমস্যার শক্তিশালী সমাধান Hamdard মাস্তুরিন সিরাপ। আজ এই Hamdard মাস্তুরিন সিরাপের উপকারিতা সম্বন্ধে আলোচনা করব। আপনার কি অনিয়মিত মাসিকের সমস্যা ভুগছেন আপনি, বা সাদা স্রাব, বা কোমরে ব্যথা হচ্ছে, দুর্বলতা, এসব কি আপনার নিত্যদিনের কষ্ট? অনেকে কিন্তু লজ্জায় কথা বলেন না, কিন্তু সমস্যা চুপ করে থাকে না, মনে রাখবেন। আজ আমি বলবো একটি পরিচিত ইউনানি ওষুধ সম্পর্কে, যার নাম হচ্ছে Hamdard মাস্তুরিন সিরাপ, যা বহু বছর ধরে মহিলাদের বিভিন্ন গোপন সমস্যায় ব্যবহার হয়ে আসছে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ আমি বলবো যে কারা খাবেন, কি উপকার, কিভাবে কাজ করে, আর কোন কোন ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। Hamdard মাস্তুরিন সিরাপ আসলে কি? Hamdard মাস্তুরিন সিরাপ একটি ইউনানি হার্বাল প্রস্তুতি, যা বিশেষভাবে মহিলাদের জরায়ু শক্তিশালী করা এবং মাসিক সংক্রান্ত সমস্যা কমানোর উদ্দেশ্যে কিন্তু তৈরি করেছে। ইউনানি চিকিৎসা মতে জরায়ুর দুর্বলতা, অতিরিক্ত আর্দ্রতা এবং হরমোনাল ভারসাম্যহীনতার কারণে বেশিরভাগই কিন্তু গাইনোকোলজিক্যাল সমস্যা তৈরি হয়। তো এই Hamdard মাস্তুরিন সিরাপ সেই ভারসাম্য ফিরিয়ে আনতে কিন্তু অত্যন্ত সহায়ক বা সাহায্য হিসাবে ব্যবহার হয়। এর কিছু প্রধান উপকারিতা আছে, সেগুলো কি? সেগুলো হচ্ছে অনিয়মিত মাসিক যদি আপনার হয়ে থাকে তাহলে এটাকে নিয়ন্ত্রণে আনবে, বা যাদের মাসিক দেরিতে হচ্ছে, কখনো বেশি কখনো কম হয়, তাদের ক্ষেত্রে এটি চক্র নিয়মিত করতে সাহায্য করতে পারে। নাম্বার 2, সাদা স্রাব বা লিকোরিয়া কমাতে কিন্তু সাহায্য করে। দীর্ঘদিনের সাদা স্রাবের শরীর দেখবেন অনেক সময় দুর্বল হয়ে যায়, মাথা ঘোরে বা ক্লান্তি হয়, কোমরে ব্যথা হয়। তো এই মাস্তুরিন সিরাপ জরায়ুকে শক্তিশালী করে তোলে এবং অস্বাভাবিক স্রাব কমাতে সাহায্য করে। মাসিকের ব্যথা কমাতে অনেক মহিলায় মাসিকের সময় তীব্র পেটে ব্যথা হয় বা টান হয় বা কোমর ব্যথায় কষ্ট পান, তো এটি জরায়ুর পেশিকে কিন্তু সাপোর্ট দিয়ে ব্যথা কমাতেও কিন্তু সাহায্য করে, মনে রাখবেন। জরায়ুর দুর্বলতায় টনিক হিসাবে কাজ করে, বা অনেক সময় বাচ্চা প্রসবের পরে দুর্বলতা হয়, তখনও কিন্তু এটি খুব ভালো কাজ করে। তবে একটি কথা বলে রাখি যে চিকিৎসকের পরামর্শে এটি টনিক হিসাবে ব্যবহার হয়। তবে সাধারণত শরীর দুর্বলতা দূর করতে বা অতিরিক্ত রক্তক্ষরণ বা দীর্ঘদিনের সমস্যায় এই শরীর দুর্বল হয়ে গেলে শক্তি ফিরিয়ে আনতে কিন্তু দুর্দান্ত কাজ করে, দারুণ কাজ করে। তো এটি আপনি কিভাবে কাজ করে সেটি বলি। ইউনানি মতে মহিলাদের সমস্যার মূল কারণ হয়ে থাকে যে রেহেম বলা হয়। রেহেম হালাকি উর্দু ভাষা, এর বাংলায় বলা হয় জরায়ুর দুর্বলতা এবং মিজাজের ভারসাম্যহীনতা। মাস্তুরিন এই যে রেহেম বা জরায়ুকে শক্তিশালী করে তোলে, অপ্রয়োজনীয় যে আর্দ্রতা জমে সেটাকে কমিয়ে দেয় বা জরায়ুর রক্ত চলাচল উন্নত করে, স্বাভাবিক চক্র ফিরিয়ে আনতে সহায়তা করে। এবার বলবো যে সেবন পদ্ধতি। সাধারণত আপনি 2 চামচ বা 10 বা 15 মিলি বলা হয় যাকে, দিনে দুবার নিন আপনি 2 চামচ করে খাবারের পর। তা অবশ্যই একটি কথা মনে রাখবেন যে ব্যক্তিভেদে ডোজ পরিবর্তন হতে পারে কিন্তু, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন সেবন করবেন না, মনে রাখবেন। আর আরও একটি সতর্কবার্তা হিসেবে বলি যে গর্ভাবস্থায় নিজে থেকে ব্যবহার করবেন না কিন্তু। অতিরিক্ত রক্তক্ষরণ থাকলে আগে পরীক্ষা করান। ডায়াবেটিস রোগীরা সিরাপজাত ওষুধ ব্যবহারে সতর্ক থাকতে হবে, কারণ তীব্র পেট ব্যথা বা সংক্রমণ থাকলে আগে সঠিক নির্ণয় কিন্তু জরুরি, মনে রাখবেন। প্রতিটি সমস্যার পেছনে আলাদা আলাদা কারণ থাকে, তাই বিশেষ করে মহিলাদের স্বাস্থ্য লজ্জার বিষয় নয়, এটা সচেতনতার বিষয়। সমস্যা লুকিয়ে রাখলে বাড়বে, সঠিক চিকিৎসা নিলে কমবে। যদি আপনি বা আপনার কেউ পরিবারের এই ধরনের সমস্যায় ভুগে থাকেন তাহলে অবশ্যই এই মাস্তুরিন সিরাপটা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন বা শেয়ার করুন, যাতে আরও বোনের উপকৃত হতে পারে এই ভিডিও থেকে। বন্ধুরা, আবার দেখা হবে স্বাস্থ্য সম্পর্কিত আরও গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।